আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি একটু কয়েকদিন যাবত অসুস্থ, তাই ভিডিও আপলোড করতে পারছি না আজকে তিন চার দিন যাবত। তো আজকে অনেক Pizza খেতে ইচ্ছে করলো, তাই Pizza অর্ডার করলাম ডমিনোস থেকে। এই তো একটা Pizza, এটা তো আরেকটা, তো দুইটা Pizza। তো এটার সাথে আরও
মা, ভিডিওটা তো ভিডিওটা এই যে।
অরেগানো, চিলি ফ্লেক্স দিয়েছে। তারপরে এই তো Pizza আজকে ডিনার করব। তারপর পিৎজাটা দেখতে ভালোই লাগছে, মজা হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন আমার বয়স শুনে যে আমি একটু অসুস্থ। হুম, পিৎজাটা অনেক টেস্ট। তো আমার জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই এবং নতুন নতুন ভিডিও আপলোড দিতে পারি। তো আজকে ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।